আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে তিনটা কোম্পানির স্পিকার নিয়ে আসলাম, অত্যন্ত ভালো মানের, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এই স্পিকারগুলো দিয়ে সাধারণত হয়। আমি একটু শুরু থেকে বলে নিচ্ছি, ভালো মানের এমপ্লিফায়ার হওয়া সত্ত্বেও সাউন্ড কোয়ালিটি ভালো পান না। তার মেন একেবারে পারফেক্ট একটা কারণ হচ্ছে স্পিকারের। অর্থাৎ অনেকে কি করেন, ভালো এমপ্লিফায়ার তৈরি করেন কিন্তু স্পিকারের ক্ষেত্রে একটু কৃপণতা করেন, ওখানে কম দামি স্পিকার ব্যবহার করেন। একটা বারো ইঞ্চি স্পিকার চোদ্দশো পনেরোশো টাকার ভিতরে ব্যবহার করেন, একটা ষোলো ইঞ্চি স্পিকার দুই হাজার বাইশশো টাকার ভিতরে ব্যবহার করেন। অর্থাৎ JBL হোক আর P-Audio হোক, যাই হোক, কিন্তু আপনাকে অরিজিনাল স্পিকার নিতে হবে। সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য স্পিকারের বিকল্প নাই, এটা আমি বারবার বলে থাকি। এমপ্লিফায়ার যদি একটু নর্মালও হয়, স্পিকার যদি ভালো থাকে তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো আসে। একটা জিনিস খেয়াল করবেন, আমরা যারা এমপ্লিফায়ারের অ্যাক্সেসরি সেল করি এবং চেক দিয়ে দিতে হয়, দেখবেন খেয়াল করবেন বিষয়টা, যে স্পিকারটা দিয়ে আপনাদেরকে আমরা চেক দেই, হয় JBL original না হয় P-Audio original, এটা মাথায় রাখবেন। এটা যে কেউ দেখবেন, যে কোনো স্পিকারের কিনতে যান বা এমপ্লিফায়ার কিনতে যান, ওরা চেকিং এর যেটা লাগায় সেটা কিন্তু এই ধরনের স্পিকার থাকে। আমরা ভালো করে জানি যে ভালো স্পিকার ছাড়া সাউন্ড কোয়ালিটি কখনোই ভালো আসবে না। তাই আমি আজকে শুরুতেই আপনাদের বলে নিলাম, আজকে আপনাদের জন্য তিনটা কোম্পানির স্পিকার নিয়ে এসেছি আপনাদের কাছে, সেটা তিনটাই অরিজিনাল চায়না, অর্থাৎ একেবারে অথেন্টিক প্রোডাক্ট। কারণ অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কিন্তু ভালো কাজ করে না। সেক্ষেত্রে আমরা এখানে পাবো একটা JBL, এখানে P-Audio, আর এখানে হচ্ছে BM কোম্পানির। তিনটাই পপুলার কোম্পানি এবং খুব ভালো মানের কোম্পানি। এবং এখানে দেখা হচ্ছে অরিজিনালটা। কোম্পানি পপুলার হইতে পারে, যদি অরিজিনাল না হয় তাহলে তো হলো না। তবে অরিজিনালটাই আমি আপনাদের দেখাবো। এখানে সবটাই বারো ইঞ্চি, এটা JBL খুব পপুলার, অনেক আগে থেকে মানুষ জানেন। JBL বলতেই বোঝেন স্পিকার, এটা বাংলাদেশ না সারা বিশ্বে সবাই জানে JBL quality full মাল। তবে এগুলো চায়না, ইন্ডিয়ান না, চায়না। চায়না থেকে এক জোড়া করে থাকে এক একটা প্যাকেটে, যে এই স্পিকারগুলো সাধারণত এক কার্টনে দুইটা করে থাকে। অর্থাৎ প্রথম বিষয়টা থেকে এরকম যে অরিজিনাল প্যাকেটটা সাধারণত দুইটা একসাথে থেকে একটা প্যাকেটে ঢুকে থাকে, এরকম থাকে সাধারণত। প্যাকেটটা খাকি কালার হইতে পারে, লেখাও থাকতে পারে, নাও থাকতে পারে, সেটা বিষয় না। তো বিশ্বাস করতে হবে, ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য ভালো অথেন্টিক জায়গা থেকেও নিতে হবে। হ্যাঁ, এখানে এমবোস পেপার আছে, আপনার পেপারটাও খুব সুন্দর দেখতে। তিনটা, যদিও JBL এর ক্ষেত্রে এরকম ভিডিও হয়ে থাকে সাধারণত, এটা বিষয় না। বা কানেক্টর সিস্টেম, ফিটনেস ম্যাগনেট খুব ভালো, এর রেশিও খুব ভালো থাকে, রেজিস্ট্যান্স খুব ভালো থাকে, তিন ইঞ্চি ভয়েস কয়েলের খুবই ভালো মানের। আমি তো আগেই বলে দিলাম যে সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য এই এই মানের স্পিকারগুলো ছাড়া বিকল্প কিন্তু নাই।
এদিকে যদি আমরা P-Audio দেখাই, আর P-Audio সম্বন্ধে একটু আসলে না বললে না, যারা সাউন্ড ভালোবাসেন, অর্থাৎ অনেক আগে থেকে, আরো দুই চার পাঁচ দশ বছর আগে থেকে যারা সাউন্ড কোয়ালিটি নিয়ে কাজ করেন, এখন এসে আমাদের কাছে খোঁজেন। আমি অনেক লোক দেখছি যারা বয়স্ক লোক, বয়স মোটামুটি ভালো, তারাও আসে, খুঁজতে আসে P-Audio স্পিকার, আমাদের কাছে এসে বলেন যে ভাই P-Audio স্পিকার আছে কিনা। তো আসলে তাদের মুখে আমরা শুনে থাকি, যারা সাউন্ড ভালোবাসেন, সাউন্ড নিয়ে কাজ করেন, P-Audio স্পিকার সম্বন্ধে তাদের যে গুণ, P-Audio স্পিকার সাউন্ডের যে কোয়ালিটি, এমপ্লিফায়ার নর্মাল হইলেও সাউন্ড কোয়ালিটি ভালো দেওয়ার ভালো একটা গুণ থাকে স্পিকারে, সেই কাজটা কিন্তু P-Audio করে থাকে। এটা হচ্ছে পপুলার নাম P-Audio, এটাও আছে এক জোড়াই থাকে, একই রকম সিস্টেমের। আপনার অনলাইনে আমাদের চায়না থেকে যেভাবে আসে একই সাথে দুইটা এক প্যাকেটে থাকে, ঠিক এভাবেই থাকে। এটারও তিন ইঞ্চি ভয়েস কয়েলের কানেক্টর সিস্টেম, এটারও সেম ম্যাগনেটের রেজিস্ট্যান্স, যেহেতু বারো ইঞ্চি, বারো ইঞ্চি যা যা আছে মূলত একই। এগুলো খুবই সুন্দর, দেখতেও সুন্দর, আর কোয়ালিটি ফুল এক কথাই। এখানে আসলে বেশি কিছু বলার থাকে না, শুধু এটুকু বলার উদ্দেশ্য যে আমার কাছে P-Audio আছে, JBL original আছে, P-Audio original আছে, BM original আছে। এইটা হচ্ছে মূল উদ্দেশ্য আজকে ভিডিওটি। এগুলো প্রাইসটা আমি আপনাদের বলে দিচ্ছি। আর এখানে আছে হলো BM। তো BM এর একটু পার্থক্য, এটার যে বডিটা, বডিটা করছে আপনার আহ একেবারে ঢালাই সিস্টেমের বডি, দেখতে অনেক সুন্দর বডি, হেভি কিন্তু প্রোডাক্টগুলো এগুলো অসাধারণ। এটা হলো ঢালাই বডি, এটাও প্রায় তিন ইঞ্চির ভয়েস কয়েলেরই, রেজিস্ট্যান্স ম্যাগনেটের খুবই ভালো, একই ধরনের এই ধরনের, কিন্তু এখানে বডিটা চেঞ্জ, পেপারটা একটু ইউনিক, অর্থাৎ একটু পার্থক্য BM এর ক্ষেত্রে একটু পার্থক্য, প্রাইসটাও এটা একটু বেশি। আপনার JBL আমরা নিয়ে থাকি সাধারণত তিন হাজার টাকা পিস, অর্থাৎ ছয় হাজার টাকা জোড়া, যদিও ছয় হাজার দুইশো টাকা জোড়া, এই মুহূর্তে তো ছয় হাজার টাকা জোড়া, এক জোড়া নিয়ে যাবেন। আর যারা P-Audio নেন এটা ছয় হাজার দুইশো টাকা জোড়া। আর BM এর ক্ষেত্রে পাবেন আপনার আহ একেবারে আর একটু বেশি, আপনার পাঁচ ছয় সাত হাজার আটশো টাকা, সাত হাজার ছয়শো টাকা জোড়া, অর্থাৎ আটত্রিশশো টাকা পিস, আটত্রিশশো টাকা পিস হবে আপনার BM এর। অর্থাৎ এগুলো আর যদি বেশি বিক্রি করে অনেকেই আটত্রিশশো টাকা, হয়তো বা যখন আপনারা নিবেন দুই জোড়া একশো, যদি দুই পিস একত্রে নেন, অনেকে এক পিস নিতে চান, আসলে না দেওয়া হয় না, আপনার দিতে হয়, এক যদি দুই পিস একসাথে নেন হয়তো আর একটু কম রাখা যায়, তো পঞ্চাশ সাত হাজার পাঁচশো টাকা অনেকে দেয়, এটা এমনিতে দেয়, সাত হাজার পাঁচশো টাকা হয়তো বা দিয়ে দেওয়া যাবে। এটাও খুব আপনার যে কি বলে একেবারে ঢালাই সিস্টেমের কিন্তু, আর সাউন্ড কোয়ালিটি কিন্তু সবগুলোই সেম। মেশিন আপনার মোটামুটি যদি একটু কম হয়, যা চার ট্রানজিস্টর হোক, আট ট্রানজিস্টর এমপ্লিফায়ার হোক, ছয় ট্রানজিস্টর এমপ্লিফায়ার হোক, পঁয়ত্রিশ ভোল্টের হোক, আর চার চল্লিশ ভোল্টেরই হোক, সাউন্ড কোয়ালিটি খুব ভালো দিবে ভাই। এম্পিয়ারটা একটু ভালো দিবেন, দশ এম্পিয়ারে ভালো দিবেন, মিনিমাম দশ এম্পিয়ার দিবেন। দুইটা চালাইতে চাইলে দশ এম্পিয়ার উপরে দিবেন, প্রয়োজনে বারো এম্পিয়ার দিবেন, সাউন্ড কোয়ালিটি খুব ভালো আসবে। অনেকে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ দিচ্ছে, এম্পিয়ার দিচ্ছে সাত এম্পিয়ার দিয়ে ট্রান্সফরমার দিচ্ছে আপনার চায়না ওই যে নর্মাল গুলো, এই নর্মাল বাংলাদেশে কিছু ছয়শো সাতশো আটশো টাকা দামের, এইগুলো তো ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন না ভাই। সুতরাং ভালো এমপ্লিফায়ার বানাবেন, ভালো ট্রান্সফরমার দিয়ে আর ভালো স্পিকার নেন, সাউন্ড কোয়ালিটি খুব ভালো আসবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই থাকবে। যাদের যেটা দরকার পড়ে স্ক্রিনশট দিয়ে বা বললেন যে JBL নিব, P-Audio নিব, তো BM নিব, তখন আমরা ইনশাল্লাহ আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। অথবা সুযোগ থাকলে আমাদের দোকান চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্য সংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স আমাদের দোকানের নাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।